আসসালামু আলাইকুম, আমি rubel bhai ইউটিউব my চ্যানেলের পক্ষ থেকে কাছে দূরে দেশে বিদেশে বন্ধুরা যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা আমরা চলে আসলাম এখন সকালবেলা রোজ বুধবার চার তারিখ নয় মাস দুই হাজার চব্বিশ কলার হাট সুবর্ণচর নোয়াখালী। বন্ধুরা আমরা আজকের বাজারে দেখব পেঁয়াজ, রসুন, আলু ও সবজি কি রকম দামে খুচরা বিক্রি করে। দর্শক বন্ধুরা আপনারাও কে কোথায় থেকে কত দিয়ে নিত্য পণ্য পেঁয়াজ, রসুন, আলু ও সবজি কিনেন আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন। বন্ধুরা ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার ইউটিউব চ্যানেলটা নতুন দেখছেন তারা একটা সাবস্ক্রাইব করে অন করে রাখবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো বন্ধুরা সাথে থাকুন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই দোকানদারি কেমন চলছে?
চলে ভাই।
ভালো চলে না?
জি ভাই।
আচ্ছা আচ্ছা ভাই আলু কত বিক্রি করলেন আজকের বাজারে?
ভাই পঞ্চান্ন টাকা।
এটা দামটা আগে কেমন ছিল ভাই?
ভাই আগে রেট ছিল পঞ্চান্ন।
এ রেট ছিল না?
জি ভাই।
ভাই পেঁয়াজের বাজার কত আজকে?
একশো বিশ টাকা ভাই।
একশো বিশ টাকা। ভাই পেঁয়াজটা কোন জায়গার?
ভাই পেঁয়াজটা হইছে আপনার ইয়া উত্তরবঙ্গের ভাই।
উত্তরবঙ্গের।
শুকনো ভাই।
পেঁয়াজটা শুকনা না?
জি ভাই।
তো আর কি কম পারা যাবে ভাই পেঁয়াজের বাজার?
না ভাই এটা
একদম একশো বিশ টাকা না?
জি ভাই।
আচ্ছা ভাই পেঁয়াজের বাজার কি আর কম সামনের দিকে?
ভাই এটা আমি জানি না, জানা ভাই।
বলা যায় না না? আচ্ছা আচ্ছা ভাই এটা তো চায়না রসুন নাকি?
জি ভাই।
এটা আজকের বাজারে কত বিক্রি করলেন ভাই?
এটা বেচছি আপনার ইয়া দুইশো দশ টাকা।
দুইশো দশ টাকা।
জি ভাই।
রসুনও তো মার্কা মারা নাকি ভাই?
জি ভাই শুকনো।
একদম শুকনা টাটকা রসুন নাকি?
জি ভাই।
দেখতে খুব সুন্দর। হন ভাই আর কি কম ফারা যাবে রসুনের বাজার না?
না ভাই এটা
আজকে তাহলে কত বেচছেন? দুশো দশ টাকা নাকি?
জি।
আচ্ছা এইটার দামটা আগে কেমন ছিল ভাই?
আগেও রেট ছিল।
এ রেট ছিল না?
জি ভাই।
আচ্ছা এখন তো দুর্যোগের পর পর নাকি শুনছি যে মালের দামটা কিছু কমার সম্ভাবনা আছে, এখন কি সামনে কি আর কমার সম্ভাবনাটা আছে?
ভাই হ্যাঁ তারা যদি মাল আনে তুই কমবো, নাহলে না আনলে কেন কমবে?
বলা যায় না না?
জানা ভাই।
আচ্ছা আচ্ছা ভাই ডাইল এটা কত করে বিক্রি করলেন?
আশি টাকা ভাই।
আশি টাকা মোটা ডাল না?
জি।
এটা আগের দামটা কেমন ছিল?
আগে আগে আশি টাকা ছিল।
আগে আশি টাকা ছিল না?
জি ভাই।
আচ্ছা তাহলে এক দামে মাল বিক্রি করেন নাকি?
জি ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকেন না।
জি ভাই।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। ভালো ভাই।
আচ্ছা ভাই আলু বাজার কত করে বিক্রি করছেন আজকের বাজারে?
পাঁচ পঞ্চাশ।
পঞ্চান্ন টাকা। ভাই এটা গত হাটে কেমন দাম ছিল?
পাঁচ পঞ্চাশ।
পঞ্চান্ন টাকা না? আচ্ছা ভাই আলুর বাজার কি আর সামনে কমার সম্ভাবনা আছে নি ভাই?
নাই নাই।
কেন ভাই বাড়তি কেন এত?
বাড়তি।
আচ্ছা ভাই আপনি আলুর বাজার পাইকারি কিনা বললো কেমন দামটা?
আটচল্লিশ উনপঞ্চাশ।
উনপঞ্চাশ না? আর কি সামনে আলুর বাজার কমার সম্ভাবনা আছে না?
নাই
আচ্ছা নতুন আলুর কি খবর? আপনারা তো সবসময় মোকামো যান বা আপনাদের কাছে
আলু বাইরে না, বাইরে না, দেশে হানি ডুবে রয়েছে, নতুন আগে কত বাইরে।
আচ্ছা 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 সরাই, এটা কত দামে বিক্রি করলেন?
পঞ্চাশ।
পঞ্চাশ টাকা। এটা দামটা আগে কেমন ছিল?
তারা বাড়তে দিলে অনেক কমছে,
আগে একটু বাড়তি ছিল, এখন আজকের বাজারে একটু কমতি না? আচ্ছা আচ্ছা ভাই, এই যে পটল তরকারি এটা কত দাম ছিল?
পটল পঞ্চাশ।
পঞ্চাশ। এটা দামটা আগে কেমন ছিল?
ওখানে তো কম আছিল, আজকে বাড়তি।
গতাড়ে কত দাম ছিল?
ওখানে চল্লিশ দিচ্ছি,
চল্লিশ ছিল। আর আজকের বাজারে কত বেচছেন?
পঞ্চাশ,
পঞ্চাশ টাকা। পেঁপে গুলো কার আপনার?
পেঁপে তিরিশ,
পেঁপের কেজি কেমন?
তিরিশ
তিরিশ টাকা। এটার দামটা কি বাড়তির দিকে আছে না কমতির দিকে আছে?
এই মিলে চলে।
এই মিলে চলে না? আচ্ছা, এখন কাঁচা বাজার দাম, সবজির বাজারটা কি কমতির দিকে আছে না বাড়তির দিকে আছে?
না, বাড়তে দিকে আছে, কমতে দিকে নাই।
আর সামনে কি কমার সুযোগটা আছে নাকি?
না, সুযোগ তো নাই, নাই
নাই না? আচ্ছা আচ্ছা, তো এখন তো বর্তমান যে সরকার হচ্ছে নাকি কিছু নিত্য পণ্যের দামটা কমার বলে সুযোগ আছে?
আমার সুযোগ কতন থাকবো? বন্যা কি আসেনি তরকারি?
নাই না?
নাই।
আচ্ছা ঠিক আছে, তো ভালো থাকেন, আসসালামু আলাইকুম।